অষ্টনায়িকা লক্ষণের পঞ্চম পর্যায় হচ্ছে খণ্ডিতা পর্যায়। এখানে আমরা দেখতে পাই যে রাত পেরিয়ে প্রায় ভোর, শ্রীকৃষ্ণ রাধারানীর কুঞ্জে প্রবেশ করছেন। রাধারানীকে দেখে তিনি অনেক অজুহাত দেখাচ্ছেন, কেন এত দেরি হলো তার আসতে। আর সেই সব অজুহাতগুলোকে রাধারানী খণ্ডন করছেন। কিভাবে খণ্ডন করছেন তা পদকর্তা চণ্ডীদাস অন্তর্দৃষ্টি দিয়ে দেখছেন এবং বর্ণনা করছেন।
ছুঁয়ো না ছুঁয়ো না বধূ, ওইখানে থাকো, ছুঁয়ো না ছুঁয়ো না বধূ, ওইখানে থাকো, মুকুর লইয়া চাঁদ মুখখানি দেখো, মুকুর লইয়া চাঁদ মুখখানি দেখো। বলি মুকুর সেথায় ছিল না কি শ্যাম, মুকুর সেথায় ছিল না কি শ্যাম, নইলে কেমনে রূপে এলে, মুকুর সেথায় ছিল না কি শ্যাম, নইলে কেমনে রূপে এলে, সেথায় বদন খানি দেখো, নইলে কেমনে রূপে এলে, সেথায় বদন খানি দেখো, নইলে কেমনে রূপে এলে, সেথায় বদন খানি দেখো, নইলে কেমনে রূপে এলে, মুকুর সেথায় ছিল না কি শ্যাম। এই যে পর্যায়টা আমরা গাইছি, এই পর্যায়টার নাম খণ্ডিতা। এই পর্যায়ের আবার আরও তিনটি উপপর্যায় রয়েছে। কি কি? ধীরা, ধীরা ধীরা এবং অধীরা। প্রথমে যখন রাধারানী দেখছেন শ্রীকৃষ্ণ অন্যের কুঞ্জে রাত কাটিয়ে পরের দিন সকালবেলায় এসে রাধারানীকে বিভিন্ন অজুহাত দিচ্ছেন, তখন তিনি প্রথমে শ্রীকৃষ্ণকে মিষ্টি মিষ্টিভাবে বলবেন, বলবেন ভালোই তো ছিলে, আবার কি দরকার ছিল সকালবেলায় আমার কুঞ্জে আসার। এই মিষ্টি মিষ্টি কথার এই পর্যায়টাকে বলছে ধীরা। এরপরে যে পর্যায়টি আসে তাকে বলে ধীরা ধীরা। অর্থাৎ এবারে রাধারানী একটু ক্রোধান্বিত, এবারে বেশ ঠুকে ঠুকে রাগ দেখিয়ে দেখিয়ে কথা বলবে। বলবে তোমার আমার কুঞ্জে থাকার কোনো দরকার নেই, বেশ তো অন্যের কুঞ্জে ছিলে সেখানে থাকলেই তো পারতে, আবার শুধু শুধু আমার কুঞ্জে আসার কোনো দরকার ছিল না। এভাবে রাধারানী যখন রাগ দেখাবেন এই পর্যায়টি ধীরা ধীরা। এবং সর্বশেষ অধীরা।
অধীরা পর্যায়ের পদটি যখন গাইব তখন আপনারাই বুঝতে পারবেন ওই পর্যায়ে রাধারানী কি করছেন।
নয়নের কাজর বয়ানে লেগেছে কালোর উপরে কালো, নয়নের কাজর বয়ানে লেগেছে কালোর উপরে কালো, প্রভাতে উঠিয়া ও মুখ দেখিনু, প্রভাতে উঠিয়া ও মুখ দেখিনু, দিন যাবে আজ ভালো, বধূ দিন যাবে আজ ভালো, ও মোর দিন যাবে আজ ভালো। সখী আজ আমার কি ভাগ্য, আজ আমার কি ভাগ্য, প্রভাতে চাঁদে দেখা পেলাম, আজ আমার কি ভাগ্য, প্রভাতে চাঁদে দেখা পেলাম, তাই তাতে কলঙ্কের দাগ, প্রভাতে চাঁদে দেখা পেলাম, তাই তাতে কলঙ্কের দাগ, প্রভাতে চাঁদে দেখা পেলাম, তাই তাতে কলঙ্কের দাগ, প্রভাতে চাঁদে দেখা পেলাম, আজ আমার কি ভাগ্য। চাচুর কেশের চিকন চূড়া, সে কেন বুকের মাঝে, সে কেন বুকের মাঝে, সিন্দুরের দাগ আছে সর্বগায়ে, মোরা হলে মরি লাজে, সিন্দুরের দাগ আছে সর্বগায়ে, মোরা হলে মরি লাজে। এমন লাজিন কেন আজ, লাজিন কেন আজ, চূড়া কেন খুলে পড়ে, লাজিন কেন আজ, চূড়া কেন খুলে পড়ে, সিঁদুর স্নান সর্ব অঙ্গে, চূড়া কেন খুলে পড়ে, সিঁদুর স্নান সর্ব অঙ্গে, চূড়া কেন খুলে পড়ে, সিঁদুর স্নান সর্ব অঙ্গে, চূড়া কেন খুলে পড়ে, লাজিন কেন আজ। কুটিল
কহিছে সুন্দরী অধিক করিয়া তোরা, অধিক করিয়া তোরা। এবারে পদকর্তা কি বলছেন? রাধারানী এবারে শ্রীকৃষ্ণের ওপরে এতটাই রেগে গেছেন যে তিনি তাকে এবার নিজের কুঞ্জ থেকে তাড়িয়েই ছাড়বেন। দেখুন পদকর্তা কি বলছেন। কুটিল নয়নে কহিছে সুন্দরী অধিক করিয়া তোরা, অধিক করিয়া তোরা। কহে চণ্ডীদাস আপন স্বভাব ছাড়িতে কি পারে চোরা। কহে চণ্ডীদাস আপন স্বভাব ছাড়িতে কি পারে চোরা। সে যে স্বভাবে চোর, স্বভাবে চোর, স্বভাবে চোর, এ জীবনে যাবার নয় স্বভাবে চোর, এ জীবনে যাবার নয় কিরীটি ভোল ধ্বনি, এ জীবনে যাবার নয় কিরীটি ভোল ধ্বনি, এ জীবনে যাবার নয় স্বভাবে চোর। কহে চণ্ডীদাস আপন স্বভাব ছাড়িতে কি পারে চোরা, ছাড়িতে কি পারে চোরা।
পাঁচশত বছরেরও বেশি সময় ধরে পদাবলী কীর্তন গাওয়া হচ্ছে। কীর্তন উচ্চাঙ্গ সঙ্গীত ধারার গান। কীর্তনে অনেক রকমের রাগ রাগিনীর ব্যবহার করা হয়। কীর্তন গাওয়ার সময় রাগ রাগিনীর আশ্রয় নিলেও তার গাওয়ার একটা নিজস্বতা আছে, যা তাকে অন্যান্য ধারার সঙ্গীত থেকে সম্পূর্ণ আলাদা করে চেনায়। পদকর্তা জয়দেব বিদ্যাপতি রচিত পদাবলীর গোপীপ্রেমের মাহাত্ম্য যাতে সাধারণ মানুষ বুঝতে পারেন, সেই জন্য নিত্যানন্দ মহাপ্রভু এবং শ্রী চৈতন্য মহাপ্রভু কীর্তন গেয়েই মানুষের কাছে পৌঁছেছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু নাম সংকীর্তন এবং লীলা সংকীর্তনের জন্ম দিয়েছিলেন। পণ্ডিত ব্যক্তিরা বলেন যে পূর্ববঙ্গে নিমাই পণ্ডিত তপন মিশ্রকে প্রথম কৃষ্ণনাম জপার মহামন্ত্র দিয়েছিলেন, তাই পূর্ববঙ্গবাসীর কাছে নাম সংকীর্তন বেশি জনপ্রিয়।